আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার চ্যানেল Shabina নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, সরি। তো এখানে আমি মায়া মাছ দিয়ে টমেটো আলু দিয়ে চচ্চড়ি করবো। তো মায়া মাছটা আমি ভেজে নেব প্রথমে, সেজন্য লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর বন্ধুরা কিছু মনে করবেন না, আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে আর মেঘও ডাকছে। আল্লাহ রহমত করেছে আমাদের এদিকে, মানে চুয়াডাঙ্গাতে। অনেক গরমের পরে একটু স্বস্তির বৃষ্টি দেখা দিল, তো মানুষ খুব আনন্দ তাতে, আর এবং বৃষ্টিতে ভিজছেও সবাই, কারণ বৃষ্টি হওয়াতে অনেক ঠান্ডা হয়ে এসছে। আর এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর আমি টমেটো আলু হচ্ছে কড়ার ভিতরে দিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটু রসুন দিয়ে দিলাম, আর কাঁচামরিচ চিড়ে দিয়েছি। আর মশলা করে রেখেছিলাম হচ্ছে জিরা, ধনে, সরিষা আর একটু পেঁয়াজ বাটা। তো আমি সেটাই দিয়ে আমি হাত দিয়ে মাখিয়ে দিব। আর বন্ধুরা এইভাবে আপনারা মায়া মাছ চচ্চড়ি করে খেয়ে দেখবেন। আপনারা কাঁচা মাছের চচ্চড়ি তো খেয়েছেন অনেকেই, কিন্তু এভাবে ভেজে চচ্চড়ি করে খেয়ে দেখবেন, যদি ভালো না হয় আমাকে কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ এত মজা হয় আপনাদের বলে বোঝানো যাবে না। আমি এখানে টমেটো দিয়ে আলু দিয়ে মায়া মাছ দিয়ে চচ্চড়ি করবো, আর সাথে কলমির শাক ভাজি করব। আমার রান্নাটা যদি ভালো লাগে আপনাদের, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যান। আমি এখানে আলু টমেটো মাখাই, মানে ইচ্ছা মতো মাখাইছি। মাখানোর পরে আমি মাছটা দিয়ে দিলাম, দিয়ে এবার খুন্তি দিয়ে নেড়ে দিলাম, আর দিয়ে একবারে পানি দিয়ে চুলার উপরে দিয়ে দিব। আর আপনারা চচ্চড়ি কে কেমন খান জানি না, তবে আমি চচ্চড়ি একটু শুকনা শুকনা চচ্চড়ি করি, কারণ কোনো ঝোল রাখি না। চচ্চড়িটা মাশাআল্লাহ এত মজা হয় সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর চচ্চড়িতে আমি রসুন বেটে দিই না, আমি চিড়ে দিই বা আধছাঁচা করে দিই। আর এখানে আমার চচ্চড়িটা প্রায় হয়ে এসছে, আর কালারটাও দেখুন কি সুন্দর হয়েছে। আমার চচ্চড়িটা হয়ে গেছে। তো আমি এখন কলমি শাকটা ভাজি করে নিব। কলমি শাকটা আমি প্রথমে এর আগেও দেখাইছি, আমি লবণ আর ঝাল দিয়ে সিদ্ধ করে নিব।
এখানে আমার কলমি শাকটা হয়ে এসছে, তো আমি নামিয়ে নেব, নিয়ে ঢেলে তেলে দিয়ে দিব। আর কলমি শাকটা আমি সরিষার তেল দিয়ে চচ্চড়ি সরি ভাজি করছি। তো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, তার ভিতরে রসুন আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর শাকের কালারটাও দেখুন কি সুন্দর হয়েছে। আর আপনারা এভাবে শাক ভাজি করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার রান্নাটা হয়ে গেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।